আমার খেয়াল আছে মেডিকেল কলেজে অনেক তো টিচার পেয়েছি, তার মধ্যে মনে দাগ কাটে কারা? যে খুব ভালো পড়ায়? নো, ওই টিচাররা সবচেয়ে বেশি মনে দাগ কাটে যারা একটা স্টুডেন্টকে উৎসাহিত করছিল, বাবা তুমি ভালো, এইটুকু হয়তো বা টিচার এমনিতেই সবাইকে বলে, কিন্তু আপনাকে যে বলছে আপনি বলছেন এই টিচারের মতো কেউ নাই। তা আমি দেখছি আমাদের মেডিকেল কলেজে প্রফেসর জাকির হোসেন স্যার, তারপরে সারোয়ার স্যার, প্রফেসর সারোয়ার স্যার এবং প্রফেসর আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক সুজা স্যার, তো উনি কি খুব অসাধারণ পড়াইতেন? নো, স্টুডেন্টকে উৎসাহিত করছেন। তার মানে আপনি টিচার হিসেবে আপনার মূল কাজ পড়ানোর চাইতে বেশি ইম্পর্টেন্ট, পড়ানোর চাইতে বেশি ইম্পর্টেন্ট, বেশি গুরুত্বপূর্ণ আপনার স্টুডেন্টকে হচ্ছে উৎসাহিত করা। আচ্ছা, টিচার বানানটা ইংরেজি কি দিয়ে শুরু? হ্যাঁ, টি দিয়ে কোন ওয়েভ? তার মানে টিচারের কাজ ব্রেইনের মধ্যে থিটা ওয়েভ তৈরি করা। থিটা ওয়েভ মানে কি? ব্রেইনের মধ্যে প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মুহূর্তে চারটা থেকে আটটা ঢেউ তুলতেছে, প্রতি সেকেন্ডে চারটা থেকে আটটা ঢেউ। এবং ওই সময় যেই কথাটা দিবে সেই কথাটা ব্রেইনের একদম দরজার পিছন দিয়ে যে ওইটা সত্যি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবং স্টুডেন্টদেরকে বলবো, টিচারদের সাথে বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা সম্মান যতটা করে আমি জানি না কতটা, ভয়ে অনেকে করে, কিন্তু আমি বলবো যে ওপেন থাকতে হবে। এক্ষেত্রে স্টুডেন্টের চেয়ে টিচারের গুরুত্ব বেশি। কেননা অনেক সময় আমরা কি বলি, আমাকে প্রফেসর স্যাররা বললো যে মানবিক ডাক্তার যাতে, আমি বলবো যে মানবিক ডাক্তার হওয়ার এক নম্বর শর্ত, আমরা প্রফেসর স্যাররা যত বেশি মানবিক হব স্টুডেন্ট অটোমেটিক হবে। এই যে স্টুডেন্টদের আমরা যে ইন্টার্ন ডক্টর, তাদের কষ্টটাকে আমি চিন্তা করি, এবং এটা নিয়ে স্যারেরা কেন জানি কোন জায়গায়, আমি যখন রংপুর মেডিকেল কলেজ থেকে ডিসি অফিসে যতগুলো প্রোগ্রাম হয় আমি যাই, সেই প্রোগ্রামে আমি এমনকি আগের যে সরকার ছিল সেই সরকারের সাথে যখন আলোচনা হয়, আমি প্ল্যানিং আমি বলবো, আমাকে বলার আগে ডিসি স্যাররা বলতেছে যে কি বলবেন আগে কাগজ দেন। আমি বলছি না স্যার আমি তো মাথা থেকে বলে, আমি তো লিখে। বলছে না ওইটা হবে না। আমি বলছি না তাহলে তো আমি বলে লাভ নেই, কারণ আমি যেই কথা বলতে চাই সেই কথা লিখিত ফরম্যাটে দিলে আগে কবে যে আপনার দরকারে নেই, আপনি বাড়িতে বসে থাকেন। প্রাইম মিনিস্টারের সাথে করোনার সময় যে মিটিংগুলো হতো, অনেকে জানে না যে এগুলো মিটিং কীভাবে কন্ডাক্ট হয়। একদম মুখ্য সচিব একজন বসে থাকেন প্রাইম মিনিস্টার ওইখানে, ধরা যাক যে প্রাইম মিনিস্টার দুই ঘন্টা পরে আপনাদের সাথে মিটিং করবেন, তার আগে সব শর্টেড লিস্ট হবে, সব কিছু আলাদা, আপনার একদম আলাদা করে দিল যে আপনি কি বলতে পারবেন কি বলতে পারবেন না, আপনি কোন অ্যাঙ্গেলে দাঁড়াবেন, আপনার চুলটা ঠিক আছে কিনা, মাথা সব কিছু একদম ওকে। তারপরে ওইখানে আপনি যে বলবেন, বলার আগে মনে করেন আপনি কোনো প্রশংসা টশংসা করেন নাই, দুই চারটা কথা ওরাই ঢুকাই দিবে যে এই কথাগুলো বলবেন। একবার তো এক ইমাম এত ভালো কোয়া শুরু করলো, ওইখানে দোয়া শুরু হয়ে গেছে, বুঝার কোনো বুদ্ধি, এটা আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। আমি তারপরে ডি স্যারকে বললাম স্যার এইরকম প্রোগ্রাম করে লাভ কি যেখানে সত্যি কথা বলতে পারবো না। তখন আমি নাম নিচ্ছি না, ওই ডি স্যার আমাকে বললো যে নাবিল তোমার একটা ঘটনা বলে। আমি বলেন স্যার। বললো যে আমাদের এখানে আগ্নেয়াস্ত্র যে আছে, আগ্নেয়াস্ত্রে যারা লাইসেন্স করে, এই যে রাইফেল বন্দুক, সেগুলোর যারা এই যে ফাইল যাতায়াত নেওয়া আনা নেওয়া করে, তাদের মধ্যে একজনের বিশ কি পঁচিশ লক্ষ কথা স্যার বলছে, পঁচিশ লক্ষ টাকার মতো তার হচ্ছে যে চেম্বারের মধ্যে পাওয়া গেছে, মানে তার যে হচ্ছে ফাইল ক্যাবিনেট রাখে সেইখানে। এবং এই পঁচিশ লক্ষ টাকা পাওয়ার পরে তাকে সম্ভবত বিশ কি পঁচিশ লক্ষ তাকে হচ্ছে ডিসি স্যার সৎ মানুষ ছিলেন, সাসপেন্ড করলেন। ও আল্লাহ, ডিসি স্যার সাসপেন্ড করার পরে এই দুই সপ্তাহ হয়নি, দুই সপ্তাহের আগেই সে আরেকটা কাগজ নিয়ে আসছে, তাকে জয়েন করাইতে হবে। কি কারণে? কোর্ট থেকে অর্ডার নিয়ে আসছে যে আপনি একজন, তার চেম্বারে বাড়িতে সিকিউরিটি নাই, ডিসি অফিসে সিকিউরিটি ভালো আছে, এই জন্য পঁচিশ লাখ টাকা থাকতেই পারে, আপনি কেন তাকে চাকরি থেকে বরখাস্ত করবেন? আপনি ক্ষমতার অপব্যবহার করছেন, আপনাকে এখন কারণ দর্শানোর নোটিশ দিতে হবে। তখন আমার মনে হলো, আমি যখন ইন্টার্ন করতাম, এক পেডিয়াট্রিক্সের প্রফেসরকে বলছিলাম যে স্যার আপনি যে এত নিয়মকানুন ইন্টার্ন ডক্টরদের জন্য করেন, চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণী এরা যে কাজ করে না, ক বাবা ওদের কথা কইলে আমাকে ট্রান্সফার করে দিবে। সত্যি কথা বলতেছি। আমি বললাম স্যার ট্রান্সফারের ভয়ে আপনি বলবেন না। বলতেছে যে নাবিল কি করব, মানে ওরা ওদের কথা আমাদের মুখে আনা নিষেধ। সত্যি বলছি। তা ওই যে আমি যেটা তখন আমি ডি স্যারকে বললাম স্যার আপনি তো পাওয়ারফুল, তাহলে আপনার পাওয়ার কি, আপনার তাহলে বিচারক আপনাকে এইভাবে করে দিল? বললো যে হ্যাঁ। তখন আমি বললাম যে স্যার এগুলা নিয়ে আর কথা বলে কোনো লাভই নেই, আপনি আপনার পজিশন থেকে আপনার একজন অধস্তন কর্মচারী, আপনি জানেন সে টাকা দুই নাম্বারই করে উপার্জন করতেছে, পঁচিশ লাখ টাকা ওইখানে পাওয়া গেছে, সে এক সপ্তাহের মধ্যে সেই আপনার অর্ডার ডিসমিস করে আবার জয়েন করাচ্ছে, আমি স্যার আমি তো চাকরি ছাড়িয়ে দিতাম। তা বলছেন নাবিল এইটা করার কি করবা? এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, জাস্ট থিঙ্ক করেন এই জিনিসটা, যে আপনি এই সৎভাবে যদি সামনে যাইতে চান, প্রফেসর স্যারদেরকে আমি বলবো যে আপনারা কিন্তু মারাত্মক পাওয়ারফুল, আপনারা নিজেদের শক্তিটা বুঝেন। সারা বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল দুইটা প্রফেশনের লোক, একটা হচ্ছে ডক্টর আর একটা টিচার। কিন্তু এই দুই প্রফেশনের অবস্থা হচ্ছে হোমিওপ্যাথিক ক্যাডারের মতো, কোনো সাইড ইফেক্ট নাই। অবস্থা খুব খারাপ না? কি কারণে জানেন? একটা কারণ, আমাদের মধ্যে ইউনিটি নেই, এবং ইউনিটি নাই এবং একজন আরেকজনকে সম্মান করি না। একটা ঘটনা বলি, আমার নাম কি জানেন তো আপনারা? কি নাম? নাবিল। আমার নামে কিন্তু গাড়ি আছে জানেন তো। তা আমি একদিন, আমি তখন মেডিকেল ইন্টার্ন কমপ্লিট করে আসতেছি, তা আমাকে একটা গাড়িতে, আমি গাড়িতে কিন্তু উঠতে পারি না নর্মালি, আমি অটো টটো এগুলোতে যাতায়াত করি বা ট্রেন। তা আমাকে আমার এক ফুফা বললো যে নাবিল তুমি এখানে উঠো। তা আমাকে নাবিল বলছে, আমি যখন উঠলাম পাশে যে ড্রাইভার বলতেছে যে, মানে আমাকে ইশারা করতেছে যে আপনি হচ্ছে ইয়া করেন। আমি বললাম না আপনি চালান। বললেন যে পারমিশন দিলেন? আমি বললাম হ্যাঁ। কি ব্যাপার পারমিশন চাচ্ছে আমার কাছে, ব্যাপারটা কি? ঠিক আছে, গাড়ি দশ কিলো বিশ কিলো গেল, রংপুরের কাছাকাছি যখন আসলো দরজাটা খুলে দিল, খুলেতে আমার পা পায়ে সালাম করে, আমার সিনিয়র, মানে হয়তো আমার স্বাস্থ্য টাস্থ্য দেখে মানে সিনিয়র মনে করছে, বলছে যে আমাকে একটু দোয়া করে দেন। আমি বললাম কেন? বলছে স্যার, মানে স্যার না, বলছে ওস্তাদ আমার ইচ্ছা আমি বড় গাড়ি চালাবো। আমি বললাম ওস্তাদ মানে? বলছে যে ওস্তাদ আপনি নাবিল গাড়ির ড্রাইভার না?
ও চালায় হচ্ছে ছোট গাড়ি, ওর শখ হচ্ছে নাবিল গাড়ি, মানে প্রফেসর হবে, নাবিল গাড়ির সে ড্রাইভার হবে। বলছে যে একটু দোয়া করে দেন আমি যাতে এই বড় গাড়ি চালাইতে পারি। তা আমি বললাম যে এখন আমি চিন্তা করতেছি এর মনের আশা কি আর দুরাশায় পরিণত করা যায়। আমি বললাম যে খুব শীঘ্রই তুমি চালাবা। তারপর আমি পকেট থেকে টাকা দিচ্ছি, করছে হাত এরকম করছে, হচ্ছে না ওস্তাদ এটা কেমন কথা, আপনি আমাকে টাকা দিবেন। তারপরে আমি বলছি যে শুনেন, নাবিল গাড়িতে আমার লোক আছে, আমার নাম যেহেতু নাবিল, আমি এটা ব্যবস্থা করে দিব, আপনি টাকাটা নেন, নাহলে কিন্তু হবে না। ও টাকা নিবেই না, নিবেই না। শেষে আমি তাকে জোর জবরদস্তি করে আমি বলছি, নাহলে কিন্তু আমি দোয়া ফিরাই নিব। তারপরে তাকে টাকা দিতে পারছি। তখন আমার মনে হলো, আমি আমার ওই ছোটো ভাই যে ডক্টর নোবেল, ওকে বলি যে যে কোনো ডক্টর যদি কখনো দেখাতে আসে বা তার নিজের আব্বা আম্মা ভাই বোন, জীবনে যত টাকা হোক দিয়ে দিবা, কখনোই না। এবং আমার কাছে আমার আমাদের যে আমার যে একাডেমিতে যে পড়ে, আমি ডক্টরের ছেলে মেয়ে যদি কোনোভাবে আমার নজরে আসে, ডক্টরের ছেলে মেয়ে যারা আমার একাডেমিতে যা জানে, টাকা পয়সা জীবনে অনেক ইনকাম করবো, আল্লাহ চাইলে যে কেউ আমরা করবো। টাকা ডক্টরের সাথে ডক্টরের সম্পর্ক, এই জন্য অনেকে ডক্টর জানে যে আমি যদি কোনোভাবে জানতে পারি গোটাল টাকাটা আমি দিয়ে দিই যে উপহার হিসাবে। আসলে টাকা তো ব্যাপার না, এটা একটা সম্মান যে আমার কমিউনিটির একজন সে আমার কাছে পড়লো, তার কাছে তো পনেরো বিশ হাজার টাকা কোনো ব্যাপার না, কিন্তু আমি যারা সম্মান করি, ভ্যালু করি, এটা তো একটা অন্যরকম জিনিস। আমাদের এই জিনিসটা আনতে হবে। এবং আমি আপনাকে একটা জিনিস বলি, গোটাল ডক্টর সোসাইটি কিন্তু একটা একটা ওই যে গোটাল মুসলিম কমিউনিটি যেমন একটা, এরকম গোটাল ডক্টর সোসাইটি। আপনি খালি একটা জিনিস চিন্তা করবেন, আপনি আপনার ছোট বড় এদের যে কাউকে শাসন করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন, ওকে, কিন্তু আপনি এই জিনিসটা তো জানেন না যে আব্বা আম্মা ঝগড়াও করা যাবে কিন্তু সন্তানের সামনে না, বাইরের লোকের সামনে না। তাহলে আপনি ডক্টর আরেকজন ডক্টরের সাথে যে আপনার সম্পর্কটা, এটা বাইরে আপনি যখন মানে প্রকাশ করেন শত্রুতা, বাইরে যখন প্রকাশ করেন আরেকজনের প্রেসক্রিপশন একটু ইগনোর করলেন, এইটা কি বাইরের লোক বুঝে না? তখন দেখবেন যে আপনাকে সে আরেকজনের ডাক্তার বদনাম করবে, ওকে যা আপনারটা বলবে এবং একটা গ্যাঞ্জাম লাগাই দিবে। এই জায়গা থেকে বের হইতে চাইলে আমি বলি, ওই নাবিল গাড়ির কাউন্টারের যে লোকজন, মানে গাড়ির যারা, তাদের কাছ থেকে ভদ্রতা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, এটা শিখতে হবে। এইটা যদি আমরা শিখি, দেখবেন যে ডক্টরের যে শক্তি, শক্তি বলতে আমি কি বুঝাচ্ছি সেটা বুঝেন। শক্তি বলতে এটা না যে দুই নাম্বারিগিরি করব, ওই কি বলে এটার নাম, একটা অন্যায় করবো আর ওইটা হচ্ছে সাপোর্ট করবো, নো। আপনি আপনার সম্মান নিয়ে যাতে চলতে পারেন সেই জিনিসটা নিশ্চিত করতে হবে, এইটা খুব গুরুত্বপূর্ণ। এবং যে জিনিসটা মাথায় নিতে হবে, সমস্ত প্রফেসর স্যার থেকে শুরু করে সবাইকে বলবো, ইন্টার্ন যারা ডক্টর, তাদেরকে যেই পরিমাণ পরিশ্রমের মধ্যে যেতে হয় এটা অমানবিক এবং এটা ঠিক না। আমার মতে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। ইন্টার্ন ডক্টরদেরকে আমরা কেন এত পরিশ্রম করাবো, এটা কি ঠিক? কোন জায়গায় লেখা আছে? আইএলও আছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের যে নিয়ম, অনেকে এগুলো জানে না, কিন্তু না জেনে কষ্ট জানা তুমি ট্রেনিং আসো, ট্রেনিং আসো তা কি ও কি মানুষ না, ও কি রোবট নাকি যে চার্জ দিয়ে দিলাম ব্যাটারি আসতেছে ভাই, হ্যাঁ সিক্সটি পার্সেন্ট চার্জার লাগে দাও চলবে? নো। এবং ডক্টরের ব্যবহার খারাপ হওয়ার সবচেয়ে বড় কারণ, এক নম্বর কারণ, ডক্টর প্রপার রেস্ট পায় না। প্রপার রেস্ট যদি ডক্টর না পায় তাহলে সে কাজ করবে কি করে, তাহলে অসাধারণ হবে কি করে? এবং আরেকটা জিনিস বলি, রাতের ঘুম, কার্ডিও মানে কার্ডিয়াক ইউনিটে একজন ডক্টর গোটাল নাইট করতেছে, এটা কি হইতে পারে? সর্বোচ্চ আমি বলি যে একজন ডাক্তার সর্বোচ্চ দুই ঘন্টা একা দিতে পারে, কিন্তু একটা গোটাল নাইট যদি সে সিপিআর দিতে হয় কিভাবে দিবে? আপনারা তো জানেন সিপিআর এর নিয়ম, ও একা কি করবে? তাইলে আপনারা কিভাবে এটা মানেন? এবং আপনারা মনে করতেছেন যে আপনি ডক্টর, আপনি নিজের অবস্থানে জানেন না, আপনি পিছনে কার পাতি নেতা হ্যান ত্যানের পিছনে দৌড়ান, আপনি নিজের অবস্থান জানেন? আপনি কি আপনি নিজের অবস্থান জানেন না দেখে আপনার এই অবস্থা হয়েছে। যত বড় যাই হোক, আপনার মতো পড়াশোনা কে করছে আপনি জানেন? সারা বাংলাদেশ দেখেন, সারা দুনিয়া দেখেন, ডক্টর যারা রিয়েল তারা কোন জায়গায় আছে, আর আপনারা পিছনে পিছনে দৌড়ান, মানে আপনার নিজের অবস্থান আপনি বুঝেন না। এই জায়গাটা থেকে বের হবেন প্লিজ। এবং সবসময় মাথায় রাখবেন, আপনি আপনার ছোট যারা তাদের সাথে যত ভালো ব্যবহার করবেন আপনার পাওয়ার বাড়বে।